এত কিছু ঠিক।
বুঝেছো?
টমেটো সেদ্ধ দিচ্ছি লাস্টে, এই লাউয়ের তরকারির পকোড়া ভাজবো, ডাল আর আলু ভাজা, টমেটো দিয়ে লাউয়ের তরকারি, বড়া বা পকোড়া যায়। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা সবাই ভালো থাকলে আমারও ভালো লাগে। সকালে সব কাজকর্ম, চান পুজো সব হয়ে গেছে, দিয়ে এখন এসেছি এখানে। যেহেতু ওই ভিডিও রেডি করা আছে, তো ভাবলাম চলো সকাল সকাল আপলোড দিই। সকাল বলতে গেলে সাড়ে নটা বাজে, সাড়ে নটার কাজ শেষ হলো। আর যাবো বিএলআরের ফর্ম জমা দিতে। আঠা খুঁজছিলাম যে আঠা আছে, ফটো লাগাতে হবে, তো এই আঠা খুঁজছিলাম, তো আঠা পেলাম, অল্প একটু আছে, আঠা কিনে আনতে হবে। তো ভাবছিলাম এখন যদি আনতে যেতে হয় অত দূর যেতে হবে। কালকে তো তোমাদের বলা হয়নি, ফর্মের ওই তিনখানা ফর্ম ঠিক আছে, একটা ফর্মে এক জায়গায় ভুল আছে, তোমাদের দেখাইনি এই কারণে, কেন ওখানে ফোন নাম্বার আধার নাম্বার আছে। এবার সব ভিডিও কে দেখবে না দেখবে, আর সব মানুষ তো সমান না বলো, কার মনে কি আছে না আছে আমি তো জানি না। দেখছো তো এমনিতেই কত রকম কত রকম মানুষ কত কমেন্ট করছে, তো অবশ্যই সেই কমেন্টটা তোমাদের সামনে দেবো আর তুলে ধরবো আর কিছু কথা বলবো। সেটা থাক এখন, নয় বা বললাম, পরে বলবো। সকালবেলা তো গলার জোর নেই, ওটা মানে জোরে রাগের চোটে বলতে হবে। আর ওই জন্য ফর্ম ফিল আপটা তোমাদের দেখাইনি, বুঝছো তো। তো আমার ছেলে বলছে, মা তোমার হাতে লেখা কি সুন্দর গো। তো আমি সত্যি কথা বলতে কি বলো, পড়াশোনাটাকে ভীষণ ভালোবেসেছিলাম জীবনে, চেয়েছিলাম অনেক কষ্ট করেও পড়াশোনাটা করতে, কিন্তু পড়াশোনাটা আমার ভাগ্যে ছিল না। সংসারের হাল ধরতে গিয়ে আমার পড়াশোনাটাই নষ্ট হয়ে গেছে, এ হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো। এমনি আমার কালকে ফর্মটা কিছু ভুল হয়নি, ওই হয়েছে হচ্ছে ওই দুটো ভোটার কার্ডের নাম্বার তো বাবার, তো লাস্টের তিনটে সংখ্যা ও মায়েরটা বাবার, বাবারটা মায়ের হয়ে গেছে। তখন ওই বরের দিকে তাকিয়ে কথা বলতে গিয়ে ওটা হয়ে গেছে, বুঝেছো। তো এখানে ভিডিও আপলোড দিচ্ছে, আর এখানে দাঁড়াবো কি, এত ঠান্ডা হাওয়া এখানটা কনকন করে, গালটাল সব ফেটে যায়। আমি সকালবেলা যেন ঠোঁটে বোরোলিন লাগিয়ে দিয়ে এসেছি, বুঝেছো। আর যে মাথায় শ্যাম্পু দিয়েছি, আর মাথার চুল পড়ে পুরো টাক পড়ে গেছে, এর একটা কিছু ব্যবস্থা করতে হবে, দেখছি কি করা যায়। থাইরয়েডের এই প্যাক, এই কোটোর ওষুধটা শেষ হলে ছ মাস হয়ে গেল, দেখি থাইরয়েডটাও টেস্ট করতে হবে। তিন মাস ছ মাস হয়ে গেছে, ছ মাসে কতটা হয়েছে থাইরয়েড দেখা যাক। তো তোমাদের ওদিকে কারো ওখানে হাওয়া দিচ্ছে না ঠান্ডা পড়েছে না কী হয়েছে একটু কমেন্ট করে জানিও। আমাদের এখানটা বেশ ঠান্ডা। তো চলো সাথে থাকো, সকালবেলার অনেক বক বক হলো, আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো ভিডিও আপলোড দিয়ে চলে এসেছি। এখন ভাবছিলাম বাড়িতে আটা খুঁজে পাচ্ছিলাম না, তারপর আটাটা খুঁজে পেয়েছি। আর এখানে বসে পড়েছি ফটো লাগাতে, জানো তো। যখন বসেছি ফটো লাগাতে তখন ওই বরের চিন্তাটাই করছি। বরের শরীর খারাপ তো মানে ভীষণ শরীর খারাপ হয়েছে, আজকে বলেছি ডাক্তারখানায়। এই ফটো লাগানোটা, এই জায়গাটা দেখো আমি কিন্তু দেখছি, আমি কিন্তু জানি যে পাশের ঘরে ফটো লাগাতে হবে, যেখানে মানে সাদা জায়গা আছে সেইখানে। দেখো আমি আবার কিন্তু দেখলাম, কিন্তু তারপরেও কিন্তু আমি ভুলটা করে ফেলেছি আর কি, বুঝেছো। যে কী করে ভুলটা করে ফেলে যাই না, মানে আসল কথা হয় না, যখন মানুষের মাথায় অনেক রকমের চিন্তা ঘোরে তখন কিন্তু মানুষ এই ভুলগুলো করে থাকে। তো আমার ক্ষেত্রেও সেই একই জিনিস হয়েছে, আমি অনেক কিছু মাথার মধ্যে ঘুরছিল আর চিন্তা এটা ওটা সেটা ঘুরছিল, নানা রকম কথা, মানে যাই হোক আর কি। তো সেই কারণেই কিন্তু আমার এই ভুলটা হয়ে গেছে। তো ভুলটা হয়ে গেছে, ভুলটা ভাগ্যিস আমি এখানে মানে এটা লাগিয়ে লাগাতে নিয়েছি সকালবেলা। যদি কালকে যখন ফর্মটা ফিল আপ করেছিলাম তখন যদি এটা লাগাতাম ফটোটা কিছুতেই উঠতো না। তো মেন হচ্ছে ওই ছবির ওই জায়গাটা লাগতোই লাগতো আর কি। তারপরে কি বলতো, যখন আমি ওনাকে ফোন করেছি জানি দশটা নাগাদ চলে আসবে, দশটায় আসেনি, এগারোটা সাড়ে এগারোটা। যে আমাকে বললো দশ মিনিটে আসছি, তো দশ মিনিটে মানে পৌনে এগারোটায় চলে আসতো। আমাকে সাড়ে দশটায় পৌনে এগারোটায় ফোন করতে বলেছিল। তো যদি চলে আসতো তো তাও তাড়াতাড়ি হয়ে যেত, আরও সুন্দর করে মানে ফটোটা খুলে আবার লাগানোও হয়ে যেত। সবটাই লাগিয়ে নিলাম আর তোমাদের দেখিয়েই দেবো যে কীভাবে লিখেছি না লিখেছি। তো আমি মানে নিজের থেকেই করেছি আর কি। এই দেখো দেখতে পাচ্ছ নামগুলো একদম পুরো ছাড়া ছাড়া প্রত্যেকটা লিখেছি। তার কারণ হচ্ছে যে যেন কোনো ভুলভ্রান্তি না হয়, সেই কারণে যেন ওদের ওদের বুঝতে কোনো সমস্যা না হয়। আর বলেছিল যে এই ওয়ার্ড নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো সব ইংরেজিতে লিখে দিতে, যেহেতু আধার কার্ড নাম্বার, ফোন নাম্বারগুলো ইংরেজিতে হবে। তো আমি এখানকার সদস্য ফোন করেছিলাম, সে দাদা বললো যে ইংরেজিতেই পুরোটা কমপ্লিট করো, তাই জন্য আমি করেছি। আর যার যে বিএলও আমাকে ফর্ম দিয়ে গেছিলো তাকে জিজ্ঞাসা করেছি যে দাদা নামটা কি লিখবো, বললো যেমন নাম আছে ওই লিস্টে যেমন নাম নাম বেরিয়েছে তো সেই নাম তোমার মানে সেই নাম তোমাকে লিখতে হবে আর কি, একদম সেম টু সেম লিখবে। তো সেই জন্য লিস্টে তো বাংলায় বেরিয়েছে, যেহেতু আমরা পশ্চিমবঙ্গে থাকি সেই জন্য বাংলা লিস্ট বেরিয়েছে। তাই আমি কি করেছি বলো তো, সবটাই কিন্তু বাংলাতেই লিখে দিয়েছি, বুঝেছো? এ হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো তারপরে বসে পড়েছি যে দেখছি সময় যখন আছে, বরকে দুদিন ধরে বলছিলাম তো মানে বরের সময় হয় না, আর বেচারার শরীরটা এতটাই খারাপ ও উঠতে বসতে দাঁড়াতে পারছে না। আর অতিরিক্ত শরীর খারাপ না হওয়া অবধি কিন্তু ও কিন্তু এত কষ্ট পায় না। ওর মুখ টুকগুলো শুকিয়ে পুরো টেনে নিয়েছে। এমনি শীতের দিন হাত পা গা হাত পা এমনি টানে, তার মধ্যে সিমেন্টের কাজ করে, তারপরে শরীর খারাপের জন্য আরও টেনে নিয়েছে। তা দেখতে পাচ্ছ দেখো এই টিভি টিভি শোকেসের পাশ টাশ যা যা আছে সব কিছু কিন্তু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো, কারণ সময় যখন আছে তখন এই কাজটা তো সেরে নেওয়া যেতেই পারে, তাই না? আর কি বলো, রাতের দিকে ভিডিও এডিট করে ভয়েস দিয়ে রাখলে না হয় আপলোড দেওয়ার সময়টুকুনি যা একটু অসুবিধা ওখানে যেতে হয়। তো এই একটা সময়ের মানে বেড়েছে, যারা ভিডিও করে তারা যদি নেটের সমস্যা হয় তাহলে বিশাল একটা সমস্যা হয়। তো এই একটা কিন্তু অসুবিধা আমাদের মানে আমার অন্তত হয়েছে, একদম নেট বাড়িতে চলে না, five G phone unlimited net, কিন্তু তাও দুঃখের বিষয় একদম আমি নেট চালাতেই পারি না। সেই রাস্তার উপরে গিয়ে আমাকে সমস্ত ভিডিও আপলোড দিতে হয়। শর্ট ভিডিওগুলো কোনো রকম আপলোড দেওয়া যায়, এবারে কিছু কিছু শর্ট আছে যেখানে আপলোড দিই, দেওয়ার পরে যে মানে হয়তো আমি যখন শর্ট আপলোড দিই তখন সবকটা একবারেই আপলোড দিয়ে দিই, তো দেখা যায় কি না সেই শর্ট আর মানে কি বলো তো আপলোড হয়ই না, কখন গিয়ে যে হয় আমি নিজেও জানি না। ওয়েদার খারাপ থাকলে মেঘলা থাকলে এরম হয়, কিন্তু ওয়েদার খারাপ না থাকলেও এই অবস্থা। তারপরে দেখো কেবিলওয়ালা চলে এসছে, কেবিলের পয়সা নিয়ে চলে গেল, সব মানে আসতে বলেছে চলে এসছে, মানে বলে না সকাল সকাল পাওনাদার এসে হাজির। যেহেতু কাল সোমবার গেছে, সপ্তাহ পেয়েছে, রবিবার এসেছিলো, আমি বলেছিলাম সোমবার বিকালে বা মঙ্গলবার সকালে এসো, তো বিকালে আসেনি। ওই দেখো সকাল হতে না হতে একদম সাত সকালে চলে এসছে টাকা নেওয়ার জন্য, বুঝেছো?
বন্ধুরা যাচ্ছি ফাইনালি আমাদের ফর্ম জমা করতে যাচ্ছি, দেখা যাক কি বলছে উনি, সব কিছু ঠিকঠাক আছে নাকি দেখে নিক, দেখে টেকে তারপরে দিক আর কি।
তো এই যে যাচ্ছি জমা করতে, আবার কি চাইবে কি জানি, আমি তো শুধু ফর্ম নিয়েই যাচ্ছি ফর্ম জমা করতে, তারপরে আবার কি চায় দেখা যাক কি চাইছে। তো ওখানে আগে জমা করে ফোন করলাম, বিএলএর তো এখন তো সব ফর্মেই নাম্বার আছে। তো কালকে আজকে সকালেই করলাম, তো বললো এখনও আসেনি। আসলে উনি অনেক দূর থেকে আসে, এসে সারাদিন এখানে থাকবে, সেই সন্ধেবেলা যায়, সারাদিন সবার বাড়ি বাড়ি ঘুরবে। আমি বত্রিশ পাটে থাকি, তো আমাকে বললো বাড়ির ঠিকানা, তা বললাম আপনার চিন্তা করতে হবে না, আমি তো আপনাকে চিনি, আমি মোড়ের মাথায় আসছি। আপনি বলেছিল পৌনে এগারোটা ফোন করতে, করেছিলাম, উনি কোন্নগরে ছিল। এই মোড়ের মাথায় উনি এসছে মনে হয়, মোড়ের মাথায় গিয়ে দিয়ে দিই। বেকার আমাদের বাড়ি, আমার একার জন্যে এত দূর ওনাকে আসতে হবে, ওনাদের সাথে একটু সহযোগিতা করা দরকার, ওনারা তো সারাদিন ধরে অনেক পরিশ্রম করছে না, তাই জন্যে। চলো।
এত কিছু ঠিকঠাক করে কি ভুল করেছি দেখো, ফটোটা আমার এই ঘরে লাগানো দরকার ছিল, কিন্তু আমি লাগিয়ে ফেলেছি এই ঘরে, জানো। আবার জমা করতে গিয়ে আবার দেখে আবার ওই ফটো তোলাতে এই ফটোটা একটু মানে এখানে যে ফটোটা আছে সেটা একটু কেমন হয়ে গেছে, আবার পাশে আঠাটা আবার দৌড়ে নিয়ে গেলাম, গিয়ে লাগালাম। তো আমি বললাম এগুলো তুলবো, বললে এগুলো তোমাদের কাছে থাকবে, এগুলো না তুললেও চলবে, কিন্তু ওই দুটো তুলতে হলো। আর এই যে সই করে জমা দিয়ে দিল আজকে, বুঝেছো।
শশা ফসা কিছুই নেই, সেই জন্য সেরে শুধু এই যে ঝুড়ি ভাজা আর মুড়ি নিয়ে বসেছে। আমাকে বললে খাবে, বললাম যাকে এক আধ গাল খাবো, কি আর করবো, কিছুই তো নেই ঘরে। ভাবছি কি রান্না করা যায় বলো তো, বাঁধাকপি আছে, বাঁধাকপির তরকারি করবো, নিরামিষে ভাল লাগবে না, আর লাউ আছে। তো ভাবছি কি, ভেবেছিলাম লাউ ডাল বাঁধাকপি পকোড়া আর ই করি, তো শীত পড়েছে লাউ ডাল আর করবো না, লাউ যতটুকুনি আছে দেখি লাউ আলু দিয়ে একটু তরকারি করি, আর বাঁধাকপির পকোড়া আলু সেদ্ধ করি, ওদের খাওয়া হয়ে যাবে। আমি ওই লাউ তরকারি দিয়ে ভাত খেয়ে নেওয়া। আমি তো বাঁধাকপি খাই না, আর ফর্মটা ভুল ভালো হয়ে যায়, মনটাও খারাপ। বাড়ির ফর্মটা এখন ফটোটা তোলার চেষ্টা করলাম, দেখছি যে না চিপকে গেছে, আঠা হেবি চিপকে গেছে। আমাদের জীবনে এরমই হয় গো, কোনো কাজ আমরা সফলতা পাই না, সব কাজেই এরম ভুল হবেই। বসে পড়েছি এখন সবজি কাটতে, আর কি বুঝেছো, মনের মধ্যে একটু খসখস করেই যাচ্ছে ওইটার জন্যে, যে ভুলটার জন্যে। তো দেখা যাক কি হয় আর কি। তারপরে আজকে বরকে বলেছি সন্ধ্যাবেলা নিয়ে ডাক্তারখানায় যাবো, যে নুন খাই, ফ্যান খাই, ডাল খাই, ঝোল খাই, যাই খাই না কেন, তুমি আগে ডাক্তারখানায় চলো। একটা জিনিস কেন বোঝো না, তোমার কিছু হয়ে গেলে আমাদের মাথার উপরে মানে পুরো বট গাছটাই চলে যাবে, আমার মাথার উপর দিয়ে ছাদটাই চলে যাবে। ছেলে মানুষ করা বলো, ছেলে পড়াশোনা বলো, আমাদের দেখা বলো, আমি একদম অপারগ হয়ে যাব। আমি যতই মানে কি বলো তো, ও কী ভাবে আমি জানি না, ও আসল কথা ও একা ইনকাম করে পুরো সংসারটা সব কিছু চলে, তো ও ভাবে কি বলো তো যে পয়সা, যে দুটো পয়সা বাঁচানো যায়, যেটা আমিও ভাবি, যেটা ও ভাবে।
দুজন বলে সংসার এর জন্যই বলে অর্ধাঙ্গিনী, অর্ধেক অর্ধেক। আমিও ওই ভাবনা ভেবে অনেক সময় ওষুধ ফষুধ খাই না, সেই ভাবনা ও ভাবে, কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, অনেক মানে অনেক। আজকে ডাক্তারখানা নিয়ে যাবোই, তাতে আমার সারা সপ্তাহ যদি নুন ভাত খেতে হয় নুন ভাত খাবো, কিন্তু আগে ডাক্তার দেখিয়ে আসবো জানো তো। আর ও তোমরা তো জানো ও ছাড়া আমাদের কেউ নেই। আমি যে কখনো যদি আমার বরের যদি কোনো সময় কিছু হয়ে যায়, আমি যদি শ্বশুরবাড়ি গিয়ে মনে করি থাকবো, সবার মাঝখানে থাকতে পারবো না, তার কারণ হচ্ছে কেউ আমাকে খাওয়াবে না। এক তো বলো তো, তারা আমি যদি গ্রামের মেয়ে হতাম ওদের মতো, তাহলে হয়তো অনেক সে মানে হয়তো কিছু ভাবতো। আর কে করবে বলো, যার যার সংসার তার তার। আমার দেওররা কি আমাকে খাওয়াবে? তার সংসার, তার বউ বাচ্চা সব আছে, তাদের জন্য করবে না আমার জন্য করে বলো? শ্বশুর শাশুড়ি তো, আমার শ্বশুর তো কিছু করে না, আর অগাধ সম্পত্তিও নেই, আর অগাধ পয়সা কড়িও নেই। তো বলবো তুমি তাহলে ওখানে কি, ওখানে দেখো লোকের বাড়ি কাজ হয় না, গ্রামের দিকে কেউ লোকের বাড়ি কাজ করে না, লোকের বাড়ি কাজ নেই, কম্ম নেই। আর তোমরা তো জানো একটা অর্ধ গ্রাম, যাকে বলে অর্ধ গ্রাম, অর্ধ গ্রাম মানে একমাত্র কাজ বলা বলতে শুধু বিড়ি বাঁধা, তাছাড়া কিছুই না। এবার বলবে যে তুমি শিবানী ওখানে গিয়ে ভিডিও করবে, এবার ভিডিও করাটা বুঝতে পারো, আমি যদি ভাইরাল না হতে পারি আমার তো চার টাকাও ইনকাম হবে না, আমার ভিডিও যে তখন আমার ফোনে রিচার্জই হবে না, ছেলের পড়াশোনা কোথায় চলে যাবে সব। আর দেখো লাউগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে মানে কুচি কুচি করে কেটেছি, কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নামো, তাহলে সুন্দর নরম হবে। কড়াইতে দিলেও হতো, কিন্তু যখন আমি আজকে কুকার ব্যবহার করব তখন কুকারেই করি, কেন গ্যাসটা আমার অনেক দিন হলো শেষ হয়েছে, গ্যাস আমি বুকিং করতে পারিনি অনেক দিন, মানে অনেক দিন হলো, তোমরা জানো। আর আমার মনে নেই যে আমার আর একটা সিলিন্ডার খালি আছে, এক মাসের বেশি তো যায় না গ্যাস। তারপরে কি বলো যে এই শীত পড়েছে, শীতে আরও বেশি, এক মাস দশ পনেরো দিন আবার যায়, কিন্তু প্রায় এক মাসের কাছাকাছি হতে যাচ্ছে আমার এই গ্যাসটা লাগানো আছে, বুঝেছো তো। তারপর শীতকাল বেশি একটু খরচা হবে। ওই দেখো আলু কেটে নিয়েছি, আলু সেদ্ধ দেবো, আর ওই লাউ আলু কেটেছি, সব কাটাকুটি হয়ে গেছে। এবার এটাকে একটু কুকারে একটু নুন দিয়ে নেবো, নুন দিয়ে এটাকে ঢাকনা আটকে সিটি বসিয়ে দেবো আর কি, বুঝেছো। নুন দিলে কী হবে বলো তো, এইগুলোর মধ্যে একটু ভালো করে নুন ঢুকবে, আর ভাজলে তখন খেতেও কিন্তু টেস্ট হবে। আর ওই যেটা বলছিলাম যে গ্যাসটা আমার শেষ, এবার যে অতটা গ্যাস বাঁচানো যায় এইভাবে, তো দেখা যাক কতটা কি হয় আর কি। তো চলো ততক্ষণ কুকারটা ঢাকনা আটকে আর বসিয়ে দিই।
আলু, কালো জিরা, শুকনো লঙ্কা দিয়ে এখানে ভাজা বসিয়েছি, আর ওখানে লাউ আলু টমেটো সেদ্ধ বসিয়ে দিয়েছি। কেন বলো তো, ওটা শুধু ফোড়ন দেবো। আর লাউয়ের খোসাটা একটু ভাপিয়ে নিয়েছি, দিয়ে এখানে দিয়েছি, এই ঝাঁঝরিতে দিয়েছি। এটা দিয়ে এখন ই বানাবো, কি বলে ওটা, এই ভাজাতে দেবো। আর এই বাঁধাকপি কুচিয়ে জলে দিয়েছি, এখন পাতলা পাতলা করে, অল্প বেসন আছে, দিয়ে এটা পকোড়া করব। আর চালের মধ্যে যে আলু দেখতে পাচ্ছ, ওটা সেদ্ধ দেবো। ধনে পাতা দিয়েছি, ধনে পাতাটা এতে দেবো, এতে লাউয়ের তরকারিতে জলে ভিজিয়ে রেখেছি। আমার ঘুম পাচ্ছে জানো, একটুখানি এই হাঁড়িটা একটু তুলে দে, আমার এই আঙুল ব্যথা করছে না, হাঁড়ি ধরতে গেলে হাঁড়ি একদম উল্টে যাবে আমার।
দে হাঁড়িটা ওখানে বসিয়ে দে। সোজা হয়েছে? জল খেয়েছো তুমি? জল খাও। লাউয়ের খোসার জল ফেলেছি, দেখো কালো হয়ে গেছে জলটা। আর এই যে টমেটো সেদ্ধ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে। ভেবেছিলাম পোড়াবো, পোড়ালে বেশি হতো না, অল্প হতো, তাই জন্য সেদ্ধ দিলাম, বুঝেছো? এই যে এর মধ্যে শুধু নুন দিয়েছি, বুঝেছো, হলুদ টলুদ কিচ্ছু দিইনি, কেন টমেটোটা মাখা খাবো তো তার জন্য। তো একটা টমেটো এর মধ্যে দিয়ে দেবো, দেখি এটা সব হয়েছে নাকি। কুকার আমার মতো ম করে ঘুরে যাচ্ছে, আ দারুণ হয়েছে তো। দাঁড়াও, তার সাথে ভাজাটাও হয়ে গেছে, একটু মিষ্টি দিয়েছি লাস্টে, মিষ্টিটা হয়ে যাক তাহলেই হয়ে যাবে। এ দেখো কুকার থেকে এখন সব বার করে নেবো, টমেটো বার করে নিয়েছি। আর টমেটো মানে এই সেদ্ধটা শীত পড়লে আমাদের সব সময় খাওয়া হয়, আর মানে দেখবে পোড়া হলেও ভালো লাগে আর সেদ্ধটাও বেশ ভালো লাগে। তো অনেক দিন হয়ে গেছে বুঝেছো তো, খাই না, তো খেতে খুব ইচ্ছা করছিলো, তো চলো এটাও খেয়ে নিই। তেমন পড়বে। লাউয়ের তরকারিটা এরকম করে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে রোজ কি ভালো লাগবে? তবে এর মধ্যে চিংড়ি মাছ হলে আরও ভালো হতো, কিন্তু এখন শীতকাল তো একটু ধনে পাতাও ভালো লাগে। একটু কালো জিরা, সাদা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবে। আর আমি কি বলতো, ওই যেহেতু ওর মধ্যে টমেটো দিয়েছিলাম বলে নুন হলুদটা দিইনি, তোমরা একটু নুন হলুদ দেবে। মিষ্টিটা তবে তার সাথে সাথে সেদ্ধর সময় দিও না। আবার যদি মনে করো যে না আমি তো গ্যাস বাঁচানোর জন্য কয়েকসাথে কুকারে সেদ্ধ করে নিয়েছি, যদি তোমরা মনে করো যে না এভাবে করবো না, তাহলে তেজপাতা, শুকনো লঙ্কা এইসব ফোড়ন দিয়ে লাউ আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে, তারপর দেখো একটু চিনি দিয়েছিলাম না, বেশি হয়ে গেল, ওই জন্য একটু তুলে নিলাম, কেন বেশি মিষ্টি হয়ে গেলে আবার ভালো লাগবে না। লাউ এমনি একটু মিষ্টি ঝাল নুন দরকার, কিন্তু তাও বলে মনে হয় একটু বেশি হয়ে যাবে, ওই জন্য একটু তুলে নিলাম, নিয়ে একটু হলুদও দিয়ে দিলাম। আর তোমরা কি বলে একবারে কষিয়ে মজিয়ে তারপরে কিন্তু জল দেবে, তাহলে তাতেও সুন্দর হয়। কিন্তু একটু ভাজা ভাজা লাউ তো আর ভাজা যাবে না, কেন জল ছাড়বে। এই যে দেখো, এই যে লাউয়ের তরকারিটা, ফোনটা আটকে গেছিলো তাই ভাবলাম কেটে করবো নাকি, তো দেখি ঠিক হয়ে গেছে। এই যে লাউয়ের তরকারিটা দেখতে পাচ্ছ, এটা একটু জোরে করে দিলাম গ্যাসটা, টকবগিয়ে ফুটুক। ধনে পাতা,
কারা ধনে পাতা তরকারিতে ধনে পাতা খেতে ভালোবাসো গো, কমেন্ট করবে তো। অনেকে আছে ভালোবাসে না, বেশ শীতে এখন ভালোই লাগে, দারুণ টেস্ট হয়েছে। অল্প তেল মশলায় সুন্দর এরকম হেলদি খাবার। সুগার ফুগার যাদের আছে না, হ্যাঁ, তাদের এরকম খাবার খুব ভালো। এই লাউয়ের তরকারিটা কেমন কালার হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবে কিন্তু। কালো জিরে, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি, ধনে পাতা, এই হচ্ছে তরকারির মেনু। আর এই যে সব দিয়েছি, বাঁধাকপির পকোড়া ভাজবো, আর টমেটোর তোমাদের আগেই দেখালাম। তো চলো করে নিই। ডাল না,
তাই বলবেন আজকেই তাই বলবেন।
এই যে আলু মাখবো, এই যে আলু মাখা, বড়া ভাজা, আর ওই যে তোমার কি বলে লাউয়ের তরকারি, এসব করেছি। আর লাউয়ের খোসা ভাজা, ভাত। তো এটা মাখবো। বর এসেছে, এই যে গ্লাস দিলাম, জল ঢালবে। ভালো ছেলে একটা বড়া খেলো, বাঁধাকপি বড়াটা বেশ ভালো হয়েছে। বড়াটা কার? আমাদের বড়ার দরকার ছিল না, দেখো আমাদের লাউয়ের তরকারি, লাউয়ের খোসা ভাজা, আমার ছেলেরও খাওয়া যেত, ওকে একটু ঘি দিতাম, আলু সেদ্ধ দিতাম, ওরও খাওয়া যেত। শুধু তোমার জন্যে এই তেলটার আমি ই করলাম, সর্বনাশ তোমার জন্যে।
কে করতে হবে না,
হুম, খেতে খাওয়ার সময় তো একদম মুখের ব্যাটারি বিগড়ে খাবি।
খাবো না।
হুম, যখন খেতে বসবে তখন তো মুখের ব্যাটারি একদম পুরো বিগড়ে যাবে, তখন তো মনে শান্তি পাবো না খেয়ে, পাবা? চলো ওই যে জল ঢালা হয়ে গেল, খেতে দিই ছেলেকে। দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে এখানে সাদা ভাত, তার সাথে ছেলেকে সামনের পাতে রয়েছে ঘি দিয়েছি দেখো, আর এখানে রয়েছে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, আর এখানে লাউয়ের খোসা আর আলু ভাজা, আর এখানে হচ্ছে লাউ ঘন্ট, লাউয়ের তরকারি, লাউ ঘন্ট না, ধনেপাতা টমেটো দিয়ে লাউয়ের তরকারি, আর এখানে হচ্ছে টমেটো সেদ্ধ করা, মাখবো চাটনির মতন, আর ওটা বাঁধাকপির বড়া বা পকোড়া যাই বলো বলো, সেই হচ্ছে আজকে। আমার ছেলেকে দিয়েছি ঘি, বর তো ঘি খায় না, তো ছেলের জন্য একটু ঘি দিয়েছি ভাতে, গরম ভাতে, শীত পড়েছে, আর অল্প একটু ঘি আছে, বললাম চলো খেয়ে নিকো, তো দেখা যাবে। সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে চাদরটা বার করে নিয়েছি, তো এখন হচ্ছে চাটা আমরা কিছুই খাইনি, আর ওইখানে দুপুরে খেয়ে ওই যে থালা রয়েছে, চা আমাদের খাওয়া হয়নি, আমি ঘুরে আসি তারপরে হয়তো খাবো। আর এই যে বরমশাইকে দেখো নিয়ে যাওয়া হচ্ছে এমার্জেন্সিতে ও ডাক্তারখানায়, তার কারণ হচ্ছে মুখটা দেখে কি মনে হচ্ছে হচ্ছে যে কদিন ধরে যখন বলছিলাম তখন বলছিল দেখি কমে কিনা, দেখি কমে কিনা, বুঝেছো তো? এখন তো কমেনি, বাড়াবাড়িটা বেশি হয়ে গেছে, এখন আর চলতে ফিরতে পারছে না, তখন এখন কোনো সারা শব্দ নেই। ওই জন্য এই মুহূর্তে যাচ্ছি ও মানে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের মানে একরকম না একরকম হতেই থাকে। আজ সকালবেলা দেখলে কেবিলওয়ালা রবিবার এসেছিলো বললাম তোমাদের, আবার ওই আজকে চলে এসেছে। তার কারণ হচ্ছে মানে সকালবেলায় পাওনাদার বাড়িতে এসে হাজির। আমি বললাম একদিন কথা ফেরত যায় না বলেন, বলছে না এখানে এসেছিলাম, এখানে আসেনি, ওনাকে যেদিন মানে যদি এসে ঘুরে যায়, আর যদি বলেন যে আজকে না এসে কালকে আসো, মানে কালকেই আসবে, পরশু দিন আর করবে না বা বিকাল করবে না, ওই সকালবেলায় এসে হাজির হয়ে যাবে, এরকম হচ্ছে ব্যাপার।
তো আর কি করা যাবে, সকাল সকাল পাওনাদার বাড়িতে হাজির হয়ে যায়। তো যাই আগে ওষুধ নিয়ে আসি, তারপরে কোনো কথা বলি, কি হলো না হলো তারপর বলছি। যাচ্ছি বাড়ি, ডাক্তার দেখানো হলো। এই দেখো বরের হাঁটতে পারছে, আস্তে হাঁটে, অসুবিধা নেই, অত হুড়োহুড়ি করে তো যাওয়ার কিছু নেই, তাড়াতাড়ি হয়ে গেছে। যেহেতু ওর কষ্ট হচ্ছে তাই এমার্জেন্সিতে রেখে দিয়েছে। আর সাইকেল চালাতে পারছে না, বুঝেছ তো, সাইকেলের মানে সাইকেলে বসতে চালাতে কিছুই পারছে না। খুব কষ্ট না হলে তো আর আমার বর ডাক্তার ওষুধ খায় খায় না। আমি তাই বললাম যে ওখানে যে মনে করবো খুব কষ্ট হচ্ছে তার জন্যই এসেছে, অল্পতে আসে না, অতিরিক্ত যন্ত্রণা হচ্ছে সহ্য করতে পারছে না, তার জন্যই ডাক্তার দেখাতে আসা। আর নাহলে ও ডাক্তারের মানে পয়সা দেখছে, বিল, ওষুধের কত টাকা বিল হচ্ছে সেই দেখছে, হাসছে দেখো। আবার ওই যে দাদা, সে ডাক্তার দাদা মানে ওষুধ দাদা চেনে, দিয়ে আমি বললাম কিছু পয়সা থাক দাদা, সব তো এত টাকা হবে বুঝিনি। তো বললো ঠিক আছে থাক, অসুবিধা নেই, তোকে তো আমি চিনি। ও আমি বললাম ও বিলের দিকে দেখে কোনো লাভ নেই, বাড়ির দিকে চলো, ও ডাক্তার লাগলে অল্প তো দেখালে তো এই পয়সাটা খরচা হতো না, তাই না?
তো বন্ধুরা এখন হচ্ছে রাতে রুটি খাওয়া হচ্ছে, ছেলের হয়ে গেল লাউয়ের তরকারি আর লাউয়ের খোসা ভাজা। এই যে থালায় ছেলের খাওয়া হয়ে গেছে, আমার আটা মাখা, আমি ভাত খাবো। আর বর আমি আর রুটি করতে গেছি, আর ভিডিও এডিট করছিলাম কিছু কাজ, লাইভ শেষ করে উঠে। তো লাইভে অনেকে এসেছিলো, আর সকালবেলা তোমাদের বলেছিলাম কিছু কমেন্টের উত্তর দেবো। তো আজকে তো অনেক রাত হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। ও যেহেতু ঘুমাচ্ছিল আর ছেলে যেহেতু ক্লাস করছিল, সেই জন্য একটু রুটি একটু দেরি করে করেছি। আর এখন বরের ওষুধ খাওয়ার পাট আছে, তাই তো? ডাক্তার দেখাতে ওষুধ খেলে কেন এখন? এই কদিন না খেয়ে এখন ওষুধটা কেন আনলে, তার উত্তরটা দাও। সবাই তো কালকে প্রশ্ন করবে যে অর্জুন ভাইয়ের অল্পতেই এত যখন শরীর খারাপ অল্পতেই ডাক্তার দেখানো উচিত ছিল, তাই তখন তুমি বলো, তার পরিপ্রেক্ষে বলো, বলো।
ভেবেছিলাম সেরে যাবে, কিন্তু সারেনি, ব্যথাটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে দেখছি।
আর কষ্টটাও বেড়ে যাচ্ছে সেটা বলো।
হ্যাঁ, কষ্ট তো অ- অনেকটাই বেড়েছে, যেরকম সাইকেলের সিটে বসতে পারছি না, ঠিক আছে, হাঁটা চলা করতে পারছি না, কা- কাজ কাজ করলেও খুব কষ্ট হচ্ছে।
হাঁটা চলা করতে পারছি না, খেতে পারছি না, বসতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, যন্ত্রণায় ছটফট করছি, মুখে কোনো আওয়াজ নেই, মুখ টুকগুলো শুকিয়ে টেনে গেছে।
খেটে খেটে দিচ্ছি।
কালকে রাতে বলছে যে আমি কি যেন একটা কথা বললাম, ভালো কথাই, তখন আমাকে বলছে আমার মন মেজাজ ভালো নেই, আমার শরীর ভালো নেই, আমাকে কোনো কথা বলবে না। আমি তখনই বললাম যে তোমাকে বলেই যাচ্ছি চলো চলো, না অতিরিক্ত যন্ত্রণায় ছটফট করছে দেখতে পাচ্ছি, বাড়িতে আসলে মুখ শুকিয়ে এইটুখানি হয়ে যাচ্ছে না, তারপরে না সাইকেল চালাতে পারছে না কিছু করতে পারছে।
আলু সেদ্ধ।
যে মানুষ হচ্ছে এত বছরে শরীরে ব্যথা বেদনায় যন্ত্রণায় কোনোদিন বললো না যে আমার হাতটা টিপে দাও কি আমার পাটা টিপে দাও, সে মানুষ যন্ত্রণাতে একদম ছটফট করছে, তাহলে তার কতটা কষ্ট হচ্ছে একবার তোমরাই একটুখানি বলবে, বুঝেছো? তার মধ্যে হচ্ছে আমি যখন ডাক্তারখানাতে আসছিলাম তখন হচ্ছে এসআইআর এর ফর্মে যাকে যে বিএলওকে জমা দিয়েছি সিক্স লিখেছি ঠিকই এরকম, মানে আমার শাশুড়ির নাম হচ্ছে পাতানি,
মানে অদ্ভুত একটা নাম, বুঝেছো তো, পাতানি মণ্ডল। সেজন্য ফোন করেছে যে এটা পাতানি তো না অন্য কিছু, মানে আমি ভুল করে লিখেছি নাকি। আমি বললাম না না, পয়াকার তয়াকার দন্তের নয় দীর্ঘি। বলছে হ্যাঁ ওটাই তো লেখা আছে। বলছে নামটাই ওটা। তো সেই আমি লাইভে বলছিলাম, সমাধি বলছে যে আশ্চর্য নাম, মানে নামটা একটু অন্যরকম, মানে পাতা নাম হতে পারতো বলছে। তো ওই জন্য জিজ্ঞাসা করলো পাতা না পাতানি, বললাম পাতানি ওনার নাম। তা আমি কি আপনাকে ওই ইটা পাঠাবো, ওই যে কি বলে হোয়াটসঅ্যাপে, যেহেতু সব বিএলওর নম্বর আছে, তা প্রত্যেকটা ফর্মের উপরে যে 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 যার বিএলও তার নাম্বার আছে, যে আপনাকে কি আমি নামের লিস্টটা পাঠাবো তাহলে দেখতে পেরে নেবেন। বলছে না না কোনো ব্যাপার না। আর ফর্মটা যে ছবিটা মানে আমাদের আজকে আপলোড করবে, যে ছবিটা ওই ভুল হয়ে এপাশে ওপাশে সাটিয়েছিলাম, বললাম ওটাতে কোনো সমস্যা হবে না তো? বলছে না দেখছি আমি, আমি হলে তোমাদের জানাবো আর কি। তো এই তো হচ্ছে ব্যাপার, আপলোড হয়েছে আর জমা পড়েছে আজকে ফর্মটা ফাইনালি। তাই এত ভুলভ্রান্তির পরে, কোনো বললাম না কোনো কাজ সঠিক হয় না আমাদের, সব কিছুই ভুলভ্রান্তির মধ্যে দিয়ে। আসলে মাথা এতটুকু নিয়ে এত চিন্তা হচ্ছে, আমি ভাবলাম আমার চোখের ডাক্তার মানে ডাক্তার যে দেখিয়ে এসেছি ও চশমাটা বানিয়ে আনবো, গ্যাস শেষ হয়ে আছে, কি বলবো আমি, মানে বলার আমার ভাষা নেই, গ্যাস শেষ হয়ে আছে। তারপর তোমার এরকম শরীর খারাপ বরের, বর কাতরাচ্ছে, ছেলের ঠান্ডা লেগেছে, ভাবলাম ছেলেকে একটা চ্যবনপ্রাশ এনে দেবো ওখানে, বা কটা ডিমের এক ট্রে ডিম আনবো এই শীতের সময়, ছেলে বরকে ডিম দেবো ওখানে। কোথা দিয়ে কী সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে আর বলার কথা না। তাই আমি একটা রুটি খেয়েছি, আমার ভাত খাওয়ার আর কোনো ইচ্ছা নেই। তো দেখা যাক কী হয়। বাঁধাকপি বড়া তো আমি একটাও খাই না, রাখিও না, হয়তো একটাই যা দাঁতে কাটি কাটি, কিন্তু বাকি রাখি না। তো এরকম মানুষ, কিছু মানুষ আছে যারা অনেক, ওই যে একটা কমেন্টের উত্তর দিলাম আর বাকি কমেন্টগুলো তোমাদের সামনে দেখিয়ে উত্তর দেবো। আজকে তো সময় করতে পারলাম না, খুব ব্যস্ত ছিলাম, বাকি অন্য দিন দেখাবো। তো চলো তোমরা সাথে থাকো, পরে আসবো। আগে তো প্রতি সপ্তাহে এগুলো হাতে পড়তে হতো, এখন আর প্রতি সপ্তাহে পড়তে হয় না, এখন সব পনেরো দিন পর পড়তে হয় আর কি, পনেরো দিন পর পড়ি। তো আমাকে অনেকে প্রশ্ন করে কিছু ভালো বুঝতে পারছো? দেখো এটা ভালো বোঝার জন্যে কিন্তু এটা আমি না পড়ছি না, এটা কোনো ওই যে তাবিজ কবজ কিন্তু না, এটা হচ্ছে শেকড়। হাতে যে রেখার যে মানে দোষ থাকে বা রেখা খারাপ থাকে, সেই রেখা খারাপ রেখাটাকে ঠিক করার জন্যে কিন্তু এটা পড়া। তার কারণ হচ্ছে যে দেখো পাথর পড়ার ক্ষমতা আমাদের নেই, সেই জন্য এটা পড়া। আর দ্বিতীয় কথা কি বলতো, যে যদি হাতের রেখা খারাপ ছিল বলে জমিগুলো হয়তো এরম অবস্থা হয়েছে, সবাই তাই বলে। তো দেখা যাক না পড়ি কতদিনে কি ঠিক হয়। তো বন্ধুরা এই যে শুয়ে পড়েছি, আর ঢাকাঢুকি দিয়ে নিয়েছি, বালাপোষ ঢাকা হয়ে গেছে আমাদের। তো তোমরা সবাই আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি, আসবো পরের দিন নতুন একটা ভিডিও থেকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বর বাইরে খাচ্ছে ওষুধ, আর আমি এখানে পড়েছি শুয়ে। ওষুধ খাবে, মলম লাগাবে, তারপরে শোবে। সাইকেল টাইকেল তোলা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ এদিকে সাইকেল ওদিকে সাইকেল তোলা হয়ে গেছে। আর ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক খাবে, এমনি খাবে, দেখা যাক ব্যথা কমে কিনা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
পাশে থেকো আর ভালোবাসা দিও। তো চলো সবাইকে tata, bye bye, good night.